আপনাদের আখেরাতে ব্যাংকের সঞ্চয়ের আরও একটি উপযুক্ত ক্ষেত্র অনুসন্ধান করতে আমি আজকে এসেছি সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার রায়দৌলতপুর ইউনিয়নের ধলেশ্বর গ্রামে। এখানে ধলেশ্বর জামিউল উলুম কওমি হাফিজে মাদ্রাসা এতিমখানায় বহুতল ভবনের নির্মাণ কাজ চলছে। ধলেশ্বর জামিউল উলুম কওমিয়া হাফিজে মাদ্রাসা ও এতিমখানার বহুতল ভবনের নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানের খুঁটিনাটি তথ্যচিত্র নিয়ে ধারাবাহিক কয়েকটি প্রামাণ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরতে হাজির হয়েছি আমি আবুল হোসেন। ভিডিও দেখার জন্য সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
আমি কাউসার হাসান, পেশা সহকারী শিক্ষক, মহিউদ্দিন তালুকদার স্মৃতি উচ্চ বিদ্যালয়। আজকে আমাদের গ্রামের ধলেশ্বর জামিউল উলুম কওমিয়া হাফিজিয়া এতিমখানা মাদ্রাসায় ভবনের কাজ উদ্বোধন হলো। এজন্য গ্রামবাসীর কাছে আমি কৃতজ্ঞ এবং যারা এই বিষয়ে তারা আর্থিকভাবে বুদ্ধি দিয়ে অথবা অন্যান্য শ্রম দিয়ে এই প্রতিষ্ঠানকে সহযোগিতা করেছেন তাদের প্রতি গ্রামের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং এই প্রতিষ্ঠানে আমি হিসাবটা দেখি, মাসিক হিসাবটা আমি দেখি, সেক্ষেত্রে যতটুকু দেখেছি যে এই প্রতিষ্ঠানের হিসাব মানে পুঙ্খানুপুঙ্খ সুন্দর। আমার বিশ্বাস এই প্রতিষ্ঠানের যারা যে বা যাহারাই দান করবেন তাদের অর্থটা সঠিক জায়গায় সঠিকভাবে ব্যবহার হচ্ছে। যদি কেউ এখানে আরও আর্থিকভাবে সহযোগিতা করেন তাহলে যেমন ধর্মীয়ভাবে উপকার হবে, তেমনিভাবে মানবতার সেবায় এই অর্থটা সঠিকভাবে কাজে লাগবে বলে আশা করছি।
আমি মোহাম্মদ মনিরুল ইসলাম পলাশ, আমি গ্রামের সকল মুরব্বী এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের আমাদের মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানটা সম্পন্ন করার জন্য যারা সহযোগিতা করেছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। এবং পাশাপাশি সবাইকে আমি আহ্বান জানাবো, প্রবাসী ভাইরা যারা বিভিন্ন জায়গায় কর্মরত আছেন এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যারা কর্মরত আছেন এবং গ্রামবাসী সবাইকে আহ্বান জানাবো আমাদের এই মাদ্রাসার উন্নতিকল্পে আপনারা আপনাদের সহযোগিতা করুন এবং মুক্ত হস্তে দান করুন এবং আমাদের এই দানের উসিলায় এই মাদ্রাসার ভবনটা সম্পন্ন হবে। আমি সবাইকে আহ্বান জানাবো যে আমাদের এই মাদ্রাসায় সবাই সহযোগিতা করুন এবং মাদ্রাসার মুক্ত হস্তে দানের ক্ষেত্রে সবাই এগিয়ে আসুন।
আমার নাম মোহাম্মদ আবু তাহের মোল্লা, আমার গ্রাম কামারখন্দ উপজেলা ধলেশ্বর গ্রাম। আজকে আমাদের মাদ্রাসার উন্নয়ন গল্পে বহুতলা ভবনের নির্মাণ শুভ উদ্বোধন করা হয়েছে এবং নির্মাণ কাজ চলছে। আমরা আশা করব যারা মুসলমান এ দুনিয়ার যত টাকা পয়সায় কামাই করি সব রেখে যেতে হবে, দিন ইসলাম কাজে দান করলে এটাই সাথে যাবে। আশা করি যারা দান করতে ইচ্ছুক, এখানে এই পেজে যে নম্বর পাবেন ওই নম্বরে যোগাযোগ করে আপনারা দান করবেন এবং আপনার দান সুন্দরভাবে গ্রহণ করা হবে।
ধলেশ্বর গ্রামের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন, স্বাগত জানাচ্ছি। আমরা দীর্ঘদিন যাবৎ এই ধলেশ্বর জামিউল উলুম কওমিয়া হাফিজিয়া মাদ্রাসা স্থাপন করেছি এবং দীর্ঘদিন হলে সুচারুরূপে চলে আসছে। সেখানে বেশ কিছু ছাত্ররা আছেন এতিমখানা এবং হাফিজিয়া মাদ্রাসায়। তারা এতিমখানায়ও থাকে, আমরা খরচ বহন করি এবং বিশেষ করে আমাদের এই মাদ্রাসা মসজিদের উন্নয়নের জন্য প্রবাসী ভাইরা, ছোট ভাইরা, ভাই বাচ্চা যারা আছেন প্রবাসীর থেকে অনেক সহযোগিতা করে আসছেন। আবারও প্রত্যাশা রাখি, সবার প্রতি অনুরোধ রাখি যে আমাদের যে যেভাবে পারেন, যেটুকুন পারেন আমাদের এই মাদ্রাসাকে সহযোগিতা করবেন। আর্থিক, সার্বিক এবং সর্বদিক থেকে আমাদেরকে সহযোগিতা করে মাদ্রাসাকে কিভাবে অগ্রগামী করা যায় সেই প্রত্যাশা রেখে আমি সবার কাছে অনুরোধ রেখে আমি ইচ্ছা দুটি কথা বলে শেষ করছি। সবাই।
আমি সার্জেন্ট মোহাম্মদ আহসানুল হাসান, অবসরপ্রাপ্ত। আমি সিরাজগঞ্জ জেলার কামারখন্দ থানার ৪ নং রায়দৌলতপুর ইউনিয়ন ৪ নং ওয়ার্ড ধলেশ্বর গ্রামের একজন সন্তান। আমি বিগত ১.৫ বছর যাবৎ অবসর নিয়ে গ্রামে আছি। গ্রামে আসার পরে আমাদের গ্রামে একটি হাফিজিয়া মাদ্রাসাখানা, যার শুভ উদ্বোধন করতে চলছে আজকে। এই গ্রামটির আপামর জনসাধারণ সবার প্রচেষ্টায় আজকের এই কার্যক্রম সম্পন্ন করছি এবং এর সাথে আমাদের যে সমস্ত ব্যক্তিবর্গ আছেন, যেমন আমার বন্ধু রঞ্জু, আমার চাচা পলাশ, আমার বন্ধু মোস্তফা, গোলাম মোস্তফা, মিলন এবং রাব্বি, এদের সৎ এবং নিষ্ঠার সহিত এই ভবনের কাজ শুরু করেছি। এখানে গ্রামের যে যা দিচ্ছে সেটার উপরে নির্ভর করেই আজকে ভিত্তি উদ্বোধন। আমি আশা রাখবো যারা ধর্মভীরু, আমরা যারা মুসলমান, আমাদের একান্ত কাম্য হচ্ছে ইহকাল পরকাল দুটাকে নিয়ে আমরা চিন্তা করি। যেহেতু আমাদের এই জীবন ক্ষণস্থায়ী, পরকাল হচ্ছে আমাদের চিরস্থায়ী, সেই উদ্দেশ্যে আমরা আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাদের এই মাদ্রাসার উদ্দেশ্যে যে যা পারি আমরা যদি এখানে দান করি, আমার মনে হয় আল্লাহ রাজি খুশি থাকবে, দুনিয়াতেও আমরা শান্তি পাবো, আখিরাতেও শান্তি পাবো।
আমি ৪ নং রায়দৌলতপুর ইউনিয়নের ধলেশ্বরের সন্তান। আমাদের এটা ধলেশ্বর ঐতিহ্যবাহী হাফিজি বা কওমি হাফিজি মাদ্রাসা আজ উদ্বোধন হতে যাচ্ছে। আমি আমার গ্রামের ময় মুরব্বী এবং আমার সমবয়সী বন্ধু বান্ধবদের সবাইকে আমার পক্ষ থেকে সালাম। এবং আমি আশা রাখবো যারা প্রবাসে আছে সবাই আন্তরিকভাবে যে যার জায়গা থেকে একটু করে সহযোগিতা করলে আশা রাখি এই মাদ্রাসাটা অনেক সুন্দর এবং আমরা কাজটা সম্পূর্ণ করতে পারবো। অবশেষে আমি আমার গ্রামবাসীকে ধন্যবাদ জানাই আমাদেরকে এত বড় একটা অনুষ্ঠানে সহযোগিতা করার জন্য এবং আমাদেরকে রাখার জন্য। বিশেষ করে আমার বন্ধু হাসান, রাব্বি, আমার বড় ভাই, সবাই একসাথে আমরা উপস্থিত হতে পারছি, এজন্য সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।
আমি এই ধলেশ্বর গ্রামেরই ছেলে। এই মাদ্রাসার শুরু থেকে আমরা এখন পর্যন্ত এই মাদ্রাসার সাথে জড়িত আছি। এবং আমরা যারা প্রবাসে থাকি, প্রবাসীরা একটাই কাজ যে তারা আল্লাহ তাআলাকে ভয় পায় যে মৃত্যু তো আছেই, তো এই জন্য তারা যা কামাই করে তার কিছু অংশ হলেও মাদ্রাসায় দান করে। এই জন্য আমরা শুধু এই যে আমার বন্ধু রঞ্জু এবং আমি, ও সৌদি থেকে আসছে, আমি সিঙ্গাপুর থেকে আসছি শুধু এই মাদ্রাসার উদ্দেশ্যেই। এবং আমার চাচা আছে, এই যে মনির ইসলাম পলাশ আছে, আর আমার চাচা সভাপতি, এরা আমাদের জন্যই আরো 15 দিন পিছিয়ে দিছে যে এরা আসলে আমরা উদ্বোধন করব। তা আমরাও চাই যে আমাদের গ্রামে যারা প্রবাসী আছে তারা সবাই মিলে আমরা এটা সহযোগিতা করি এবং এই গ্রামকে আমরা একটা ভালো গ্রাম হিসাবে উপস্থাপন করতে চাই সারা বিশ্বের কাছে।
আমি মোহাম্মদ আইবুল আলম সরকার। কর্মজীবনে আমি কলেজ শিক্ষক ছিলাম, এখন অবসরে। তো ধলেশ্বর জামিউল উলুম কওমি মাদ্রাসার সভাপতি হিসাবে দায়িত্বে আছি। তো এই প্রতিষ্ঠানটা ধলেশ্বর জামিউল উলুম কওমিয়া মাদ্রাসা এবং এতিমখানা এই নামে পরিচিত। এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে আজ থেকে অনেক আগে, হাঁটি হাঁটি পা পা করে বেশ কয়েকটা বছর পার হয়ে গেছে। বিভিন্ন অবস্থার প্রেক্ষিতে এই প্রতিষ্ঠান জনগণের সহযোগিতায় অনেক দূর পর্যন্ত অগ্রসরমান এবং বর্তমানেও এই প্রতিষ্ঠানটা উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে ধীর গতিতে হলেও। যাই হোক, এই প্রতিষ্ঠান জনগণের সার্বিক সহযোগিতায় প্রতিষ্ঠিত। কোনো একক ব্যক্তির কোনো চিন্তাভাবনা অথবা একক ব্যক্তির কোনো ফান্ডের মাধ্যমে এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত না। আপামর জনসাধারণ সর্বতোভাবে এই প্রতিষ্ঠানের সহযোগিতা করে থাকেন এবং তাদের প্রদত্ত অর্থের মাধ্যমে এই প্রতিষ্ঠানটা পরিচালিত। প্রতিষ্ঠানের আনুষঙ্গিক অন্যান্য বিষয়গুলি অত্যন্ত চমৎকার, বিশেষ করে অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে শিক্ষা কার্যক্রম অত্যন্ত চমৎকারভাবে পরিচালিত হয়ে আসছে এবং আস্তে আস্তে উন্নততর দিকে পৌঁছানোর ক্ষেত্রে এটা এগিয়ে যাচ্ছে। আমি আশা করব যে এই প্রতিষ্ঠানে যারা শিক্ষক এবং কর্মচারী হিসেবে দায়িত্বে আছেন, বিশেষ করে শিক্ষকগণ অত্যন্ত সুনিপুণভাবে তাদের উপর অর্পিত দায়িত্ব, বিশেষ করে শিক্ষা সংক্রান্ত কার্যক্রম ওনারা অত্যন্ত সুচারুরূপে সম্পন্ন করে থাকেন। প্রশাসনিক বিষয়গুলি ওনারা এই প্রতিষ্ঠান পরিচালনার সাথে জড়িত যে কমিটি আছেন তাদের মাধ্যমে সিদ্ধান্ত মাফিক অত্যন্ত সুচারুরূপে পরিচালনা করেন। তো এই প্রতিষ্ঠানটা বিভিন্ন অবস্থার প্রেক্ষিতে বিভিন্ন সময় দেখা গেছে যে উন্নয়নের দিকে অগ্রসরের ক্ষেত্রে কিছুটা হলেও হোঁচট খেয়েছে, বাধাগ্রস্ত হয়েছে, কিন্তু তারপরেও মোটামুটি এটা বিভিন্ন সমস্যার সমাধান করে বর্তমানে অত্যন্ত সুন্দর এবং সুনিপুণভাবে পরিচালিত হয়ে আসছে। আমি আশা করব এই প্রতিষ্ঠানটা আরও উন্নতির দিকে এগিয়ে যাবে এবং জনগণের সার্বিক সহযোগিতা আরও আমরা পাবো, এই প্রতিষ্ঠান আরও সুন্দরভাবে এগিয়ে যাবে। বিশেষ করে বর্তমানে যে অবস্থা, আজকের যে অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানটা এইখানে মাদ্রাসার হেফজখানার একটা ভবন নির্মাণের জন্য আমরা আজকে সবাই সমবেত হয়েছি এবং সেই অবস্থায় আজকে মাদ্রাসার হেফজখানার ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য আমার গ্রামের মানুষ এবং অত্র অঞ্চলের আপামর জনসাধারণ এখানে উপস্থিত। ওনারা এই মাদ্রাসার হেফজখানাটার ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন এবং সেই উপলক্ষে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে।
এই ধলেশ্বর গ্রামের জামিউল উলুম কাউমিয়া মাদ্রাসার বহুতল ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন শুভ উদ্বোধন। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা এই ভিডিওটি দেখবেন, আপনাদের নিকট আকুল আবেদন, যেহেতু আপনাদের অর্থায়নেই আমাদের দেশের জনকল্যাণমূলক কাজগুলো আমরা ভালোভাবে করতে পারি। এই ভিডিওতে মাদ্রাসা কর্তৃপক্ষের একটি মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা তাদের সাথে যোগাযোগ করে যার যার অবস্থান থেকে আপনাদের আয়ের একটি অংশ জমা করুন। সেই দিন আসার আগেই, যেই দিন থাকবে না কোনো কেনা বেচা, থাকবে না আপনার কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন।